এটা হলো রাতের ডুবাই, বুঝছেন? এক সময় ছোটবেলা মাকে বলতাম, মা বিদেশ যাব, বড় হব, অনেক টাকা রোজগার করব, অনেক টাকা কামাবো, একটা বড় বিল্ডিং করব, একটা বাইক নেব। তো মাকে বলতাম, যখন বিমান দেখতাম তখন মাকে বলতাম, মা আমি একদিন বিমানে করে বিদেশ যাব, বিদেশে এটা কেমন দেখতে, কত সুন্দর, সেটা কি, এটা আমিও দেখবো বড় হয়ে। তো তখন ছোটবেলা মাকে হেসে হেসে বলতাম, আমি বড় হয়ে তোমার জন্য দামি দামি গয়না নিব, হাতের চুড়ি নিব, কানের দুল নিব, নাক ফুল নিব, গলার চেন নিব। মাকে কত কিছুই বলতাম, বিদেশে এসে যখন বড় হব, টাকা পয়সা যখন ইনকাম করব। সেই ছোট্টবেলার কথা হঠাৎ করে মনে পড়ে গেছে। খুব কষ্ট হয় কথাটা যখন মনে হয়। এই সুন্দর জীবন, এই প্রবাসে, এই বিদেশে আসার পর ছোটবেলায় যেটা স্বপ্ন দেখেছিলাম সেটা যখন বাস্তবতায় দিন আসছে তখন বুঝতে পারছি বাস্তবতা কতটা কঠিন, বাস্তবতাকে স্বপ্ন পূরণ করা কতটা কঠিন। যদি বিদেশ না আসতাম কখনোই বুঝতে পারতাম না বাস্তবতা কি, বাস্তবতা কাকে বলে। জীবনে পুরুষ হলে একবার হলেও বিদেশ আসা কিন্তু উচিত, কারণ বিদেশ আসলে জীবন কাকে বলে, যুদ্ধ কাকে বলে বোঝা যায়, আপনকে পরকে সবকিছু বোঝা যায়। এই বাস্তবতা জীবনে এসে বুঝতে পারছি একটা জিনিস, নিজের বলতে কিছু নাই, স্বাদ থাকলেও সাধ্য থাকে না। কারণ ফ্যামিলির চাহিদা, ফ্যামিলির স্বপ্ন পূরণ করতে করতে নিজের জীবনটা বিসর্জন দিয়ে দিতে হয়। যে সময় মাকে হাসি মুখে বলতাম আমি বড় হয়ে অনেক কিছু করব, বাস্তবতার এসে দেখতেছি সে স্বপ্ন পূরণ করতে গিয়ে নিজের জীবনটাই দিয়ে দিতে হয়। কারণ বিদেশ আসছি, টাকার মেশিন হয়ে গেছে, আর সন্তান বলতে থাকে না, তখন টাকার মেশিনে পরিণত হয়। এই ছোট্টবেলার কাহিনীটা, স্বপ্নটা পূরণ করতে আসছি দুবাইতে। দুবাইতে আসার পর বুঝতে পারছি নিজের বলতে কিছু নাই, জীবন বলতে কিছু নাই। তিনশো পঁয়ষট্টি দিন তিনশো পঁয়ষট্টি দিন চাকরি করতেই হবে। চাকরি না করলে ডেলি পনেরো টাকা নিজের গায়ের উপর উঠবে, এই টাকা দিব কোত্থেকে, টেনশন।
এই টেনশন যারা ভোগ করে, যারা বিদেশে আসছে তারা জানে একটা টেনশন, ফ্যামিলি টেনশন কত যে কষ্ট। এই ফ্যামিলিতে বিদেশে আসিস ঠিক ফ্যামিলির শান্তির জন্য, নিজের লাইফটা সেটেল করার জন্য, কিন্তু নিজের বলতে কিছু থাকে না, কারণ এটা হচ্ছে বিদেশ। তুমি স্বপ্ন পূরণ করতে পারবে সবার, মা বাবার, ভাই বোন সবার স্বপ্ন পূরণ করতে পারবে, সবার চাহিদা কিন্তু পূরণ করতে পারবে। নিজের স্বপ্ন, নিজের চাহিদা কখনোই পূরণ করতে পারবে না। কারণ যখন তুমি নিজের একটা চাহিদা পূরণ করতে যাবে, নিজের একটা স্বপ্ন পূরণ করতে যাবে, তখন ফ্যামিলি থেকে যে কোনো কোনো একটা জিনিসের আড়া চলে আসবে, অর্ডার চলে আসবে, বলতেছে এদিকে টাকা লাগছে, হয়তো এদিকে টাকা লাগতেছে, এরকম কোনো একটা ইস্যু চলে আসবে। এই ইস্যু এই ফ্যামিলিকে শান্তিতে রাখতে গিয়ে নিজের জীবনটাকে এমন একটা পর্যায়ে গিয়ে নিয়ে যায়, কুলও থাকে না, কিনারা থাকে না, মাঝখানে শুধু সাগরের মধ্যে ভাসে। এটা যারা বিদেশে আসছে তারা জানে জীবন কাকে বলে, যুদ্ধ কাকে বলে।